আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের জামা কেটে দেখাবো। দেখেন এখানে সবগুলোই আনরেডি থ্রি পিস, এগুলো কেটে কেটে বানাবো। এখন আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা থ্রি পিস কাটা। এখানে সবগুলো একটা টান দিতে দিয়ে সবগুলো এসে পড়ছে। আমি এখন এগুলোকে রেখে তিনটা থ্রি পিস নিয়ে নেব। দেখেন তিনটা থ্রি পিস আমি এখানে রেখে দেব। এখানে আছে মিষ্টি কালার, আরেকটা আছে পেস্ট কালার। এই মিষ্টি কালারের নিচেটা সালোয়ার, এখানে আছে পেস্ট কালার, নিচেটা সালোয়ার। উন্নাগুলো আমি সাইডে রেখে দিয়েছি। আর এটা আছে মাস্টার ইয়েলো কালার। এগুলো এখন কাটিং করব। প্রথমে আমি নিতেছি গলার লম্বার মাপটা। এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিব, সেজন্য সাড়ে পাঁচে নিয়েছি। আর এখানে নিয়েছি আড়াই, আড়াইভাবে এভাবে দাগটা দিয়ে আমি গোল গলা কেটে নিব, সেজন্য মার্কিং দিয়ে টেকেছি। এখানে নিয়েছি চার ইঞ্চি কাঁধ, আর এখানে নিব হাতার মোহর ছয় ইঞ্চি। এখানে নিয়ে সোজাভাবে লম্বা করে টান দিয়ে দেব। আর বুকের মাপটা নেওয়ার জন্য আমি দশ ইঞ্চি বরাবর একটা চিহ্ন দিয়ে এখন আমি বডির মাপটা নিয়ে নিব এগারো এগারো। আর এখান থেকে আমি তেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি ফাড়াটা দেওয়ার জন্য। এখানেও আমি এগারো ইঞ্চি নিয়ে নেব। বডির মাপ আর কোমরের মাপটা সমানভাবে রাখতে হয়। আর এই পেটের জন্য হাফ ইঞ্চি কম নেব। তারপরে এই সুন্দরভাবে শেপটা নিয়ে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি ঘেরের মাপটা। ঘেরের মাপটা নেওয়ার পর দেখেন কোমর থেকে আমি সোজাসুজি একটা দাগ টেনে নিচ্ছি, যাতে কাটাটা সুন্দর হয়, তাড়াতাড়ি আপনারা কাটতে পারেন। এখন আমি কেটে নেব। দেখেন সুন্দরভাবে গোল করে কাটছি। এটাকে সুন্দরভাবে কাটবেন আস্তে আস্তে, তাহলে রাউন্ডটা সুন্দর হবে। তারপরে আমি সাইডটা কেটে নেব। এখন আস্তে আস্তে করে কাটবেন, কারণ কেচিটা আমার একটু ধারটা কমে গেছে, সেজন্য আমার কাটাটা একটু স্লো হয়ে স্লো স্লো কাটতেছে। দেখেন কোন থ্রি পিসটা আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি থ্রি পিস সেলাই দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে আমি কেটে দেখালাম। এখন আমি সাইড থেকে আঁকা বাঁকাটি কেটে সুন্দরভাবে সমান করে নেব চার পাটটা। তারপর আমি আরেকটা কেটেও আপনাকে দেখাবো। এরপরে কাটবো আমি হাতা। এখান থেকে একটুখানি উপরের দিকে উঠাবেন, তাহলে জামাটা সেলার সময় গোল হয়ে আসবে, কোনা বের হবে না। এখন আমার জামা কাটা শেষ। এখন আমি হাতাটা কাটবো। হাতাটার জন্য আমি এটাকে দুই ভাঁজ করে চার ভাঁজ নিয়ে নিয়েছি। সুন্দর করে কোনো দিকে যেন কাপড়ের বটাটা না থাকে সেভাবে সুন্দর করে ভাঁজ করে নেবেন। আমার এখানে আমি দশ ইঞ্চি হাতা নেব, সেজন্য এগারো ইঞ্চি আমি লম্বা মাপ নিয়ে নিয়েছি। আর এখান দিয়ে মোহরের দিক দিয়ে একটু দুই ইঞ্চি কম হবে তা রাউন্ডের জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি নয়, উপরে নিয়েছি এগারো আর এখানে নিয়েছি নয়। দেখেন কি সুন্দর রাউন্ড শেপটা হয়েছে। আর এখানে আমি নিয়ে নিব সাত, ছয় দেব এক ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দেব। দেখেন আমার হাতা কাটা, এখন আমি কেটে আপনাদের দেখাচ্ছি। আমার কেচিটা একটু ধার কমে গেছে, সেজন্য কাটতে আমার একটু অসুবিধা হচ্ছে। এখন আমি লম্বাভাবে কেটে আপনাদের দেখেন হাতাটা কত সুন্দর হয়েছে। আমি আরেকটা আপনাদের কেটে দেখাই, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন আমি আরেকটা থ্রি পিস নিয়েছি, এখানে আড়াই নিয়েছি গলার জন্য এবং লম্বায় আমি এখানে নেব সাড়ে পাঁচ, হাফ ইঞ্চি যাবে আর পাঁচ ইঞ্চি থাকবে, সেলাইতে হাফ ইঞ্চি যাবে গা। এখানে আমি আড়াই নিয়ে নিলাম। এখন সুন্দরভাবে দাগ দিয়ে নিচের থেকে গোল শেপটা উঠালে গলাটা সুন্দর হয়। আর এখানে কাঁধের জন্য নিয়েছি চার ইঞ্চি আর মোহরের জন্য নেব আবার ছয় ইঞ্চি। তারপরে দাগ দিয়ে আপনি সুন্দর করে গোলটা দিয়ে দিবেন। আর এখানে বডির জন্য আমি নেব সেজন্য দশ ইঞ্চিতে দাগ দিয়ে আমি বডির মাপটা নিয়ে নিলাম এগারো। এখানে ফাড়ার জন্য রাখবো আমি তেরো, তেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপর আমি আবার বডিতে এগারো নিয়েছি, কোমরের জন্য এগারো ইঞ্চি নিয়ে দাগ কাটবো। আর পেটের জন্য আমি হাফ ইঞ্চি কম দেব। তারপরে দুইটা সমানভাবে মিলিয়ে নেব রাউন্ড শেপে। আর এখানে নিয়েছি আমি ঘেরটা তিরিশ, মানে পনেরো, পনেরো পনেরো তিরিশ। দেখেন ভাঁজটা সুন্দর করে নেবেন, তখন নাহলে কাটার সময় একটা ছোট বড় হয়ে যাবে। এখন আমি লম্বাভাবে সুন্দরভাবে দাগ টেনে নেব, তাহলে কাটতে সুবিধা হবে সেজন্য। আমার এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই সালোয়ার এবং কামিজ কাটতে পারবেন। আমি এখন সবটা কেটে নেব। আপনারা যারা নতুন তা চক দিয়ে সুন্দরভাবে কেটে নেবেন, তাহলে কাটতে আপনাদের সুবিধা হবে। দেখেন আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার বডির বডির কাটিং। এখন এরকম কোমর, তারপরে সোজাসুজি আমি চলে যাব। দেখেন সোজাসুজি একটা দাগ দিয়ে নিয়েছি, সেজন্য আমার কাটাটা তেড়াবেড়া হবে না, সুন্দরভাবে সোজা হবে কাটাটা। তারপরে আমি নিচটাও কেটে নেব। নিচের কাপড় একটু ছোট বড় আছে, কেটে আমি সমান করে নেব। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং লাইক করে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকন টিপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওটি আপনার কাছে যাবে সব সর্বপ্রথমে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকেই দেখছেন সবাইকে স্বাগতম আমার নতুন আরও ভিডিও দেখার জন্য।
দেখেন এখন আমি হাতার জন্য আবার এটাকে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। এখন আমি হাতা দশ রাখবো, সেজন্য আমি কেটে নেব এগারো। শিলিতে আমার এক ইঞ্চি যাবে, আর মোহরের থেকে আমি দুই ইঞ্চি কম নেব, কারণ এটা গোল হবে ঘেরের জন্য। এখানে নয় নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে গোল করে এটা দাগ দিয়ে নেব। এখন আর এখানটা নিয়ে নেব আমি সাত, আমি রাখবো ছয়, এক ইঞ্চি সেলার জন্য। এখন আপনাদের কেটে দেখাচ্ছি। যত সুন্দর করে রাউন্ড করে কাটবেন গল এই হাতাটা ততটা সুন্দর হবে, সেলাতে ভালো লাগবে। এখান দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। আমি এখান দিয়ে সমান করে নিচ্ছি, কারণ আমার হাতাটা ছোট বড় কাপড় আছে সেজন্য।